বাড়ির পুঁইশাকগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কারণ গাছের যেহেতু পুঁইশাক। এই পুঁইশাক আবার আমাগো না, আমাদের বাড়ির মানে এক কাকি, সে কাটতে কুটটা কাটতে বসছে, তখন আর কি ভিডিওটা করলাম। দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে পুঁইশাকগুলা। আমাদের গাছে হয়েছে কি না আমি জানি না, তবে মায়ে বলছিল যে দুইটা একটা আগা হয়েছে। তবে এই ট্রিপ আর বাড়িতে থাইকা পুঁইশাক হ্যাঁ একদিন খাইছিলাম, মনে পড়ছে। আর এই যে কচু, এইগুলো আবার মায় উঠাইয়ে নিয়ে আসছে। আমি আবার নিষেধ করছিলাম যে মা তোমার শরীর ভালো না, উঠানোর দরকার নাই। এই কচুগুলাই নিয়ে আসছে উঠাইয়া, এখন খুব সুন্দর করে পরিষ্কার করে কাইটটা ধুইয়া তারপরে সেদ্ধ করে নেওয়া হইবে। আর এইখানে পুঁইশাকের ডাঁটাগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। কাকি বসে বসে কাটতেছে আর আমি বসে বসে তার সাথে গল্প করতেছি আর এই ভিডিওটা করছি। তবে বাড়িতে বসে আর ছাড়তে পারি নাই, কারণ অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। আর মা ওই কচুগুলো তুইলা নিয়ে আইসা খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কাইটা ধুইয়া, মানে খুব সুন্দর করে ধুইছে, তারপরে কাটছে। এখন এগুলো সেদ্ধ করে কিন্তু আমি পলিতে একেবারে প্যাকেট করে ঢাকা নিয়ে আসছি। আর এখানে কিন্তু গাছের মিষ্টি কুমড়া কাটছে, কিন্তু মিষ্টি কুমড়াটা বেশি একটা মিষ্টি না, তারপর গাছের যেহেতু এজন্য ভালোই লাগছে। যাই হোক, আজকে আবার তাজা তাজা একটু কচুও কাইটটা নিয়েছে। এই কচুগুলো কিন্তু খাইতে অনেক ভালো লাগে, নারিকেলি কচু। আমি আবার মাঝে মধ্যে কিন্তু ডিম দিয়েও ভুনা করি। আপনারা কে কে আছেন যে কচু ডিম দিয়ে ভুনা করা কখনো কি খাইছেন? যদি কখনো না খাইয়ে থাকেন তবে একদিন হইলেও অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন যে এই কচুর পাশে ডিম দিলে কেমন ভালো লাগে। আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে আবার আজকে মুরগির মাংস রান্না করবে, মুরগির মাংসগুলো খুব সুন্দর করে ভাইজা রাখছে। আমি আবার এইটাও একটু তুলে নিলাম, বাচ্চারা আবার মাংস টাংস হইলে বেশি পছন্দ করে। আর এই দেখেন আমি কচু দিয়ে ডিম ভুনা করছি। এখন আমি ভাত খাইতে বসে যাব, কারণ অনেক খিদা লাগছে। আপনাদের সাথে অনেক গল্প করছি। কেউ যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো প্লিজ একটা ফলো দেবেন, আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এইখানে কিন্তু আমি এখন ভাত নিয়ে, গরম ভাত একেবারে নিয়ে বইসে পড়ছি, আর সাথে যদি হয় একটা বোম্বাই মরিচ, আর ওই যে কচু দিয়ে ডিম ভুনা করছি সেইটা একটু নিব, নিয়ে কিন্তু একেবারে খাইতে বসে পড়ব। আমরা কিন্তু অনেকের মতো এমন না যে অনেক ধরনের মনে করেন আইটেম একসাথে হইলে হয় কি যে বাড়ির যে জিনিসগুলো সেইগুলো কিন্তু বেশি ভালো লাগে। আর সব সময় কিন্তু তাজা জিনিসের একটা ইয়েই অন্যরকম, মজাটাই অন্যরকম। যাই হোক, আমি কখনোই ডিম দিয়া কচু ভুনা করিয়া মানে এইভাবে ছোট ছোট করে কাইটা ভুনা করে খাইয়ে দেখি নাই। আজকে ভুনা করছি, অনেক মজা লাগছে, অনেক ভালো লাগছে। নেক্সট আবার আরেকদিন আমি এইভাবে করব। আপনারা যারা এখনও কোনো দিন এইভাবে খান নাই, একদিন হইলেও অবশ্যই ট্রাই করবেন।